আর যারা শ্রবণ করে, এই দুইজনের গতিটা কি হয়? কোনো একদিন বাংলাদেশে এক সাধু বাবা ছিলেন। এই সাধু বাবার দুইটা ছেলে ছিল। ছেলেগুলো ডাকে বলল, বাবা আমি না কৃষ্ণ কথা শ্রবণ করব, কিন্তু তেমন কোনো জায়গা খুঁজে পাচ্ছি না। hare krishna.
নিতাই গৌর হরি বল।
না, যে কৃষ্ণ কথা শুনবো এমন কোনো জায়গা খুঁজে পাচ্ছি না। শ্রীমদ্ ভাগবত গীতা নবম অধ্যায় রাজবিদ্যা গুহ্য যোগ 30 নম্বর শ্লোকে বলছেন, অপি চেত সুদুরাচার ভস্তে মানন্য ভাগ সাধুরব মন্তব্য ক্ষমসুত বিভীষণ ক্ষিপ্রং ভবতি ধর্ম আত্মা সশান্তি নিগচ্ছতি কৌন্তে প্রতি জানি হে নামে ভক্ত প্রণশ্যতি। ভগবান শ্রীকৃষ্ণ 2 30 আর 31 নম্বর শ্লোক রাজবিদ্যা গুহ্য যোগ নবম অধ্যায়ে বললেন, সেই ভক্ত আমার অত্যন্ত প্রিয়, সে যদি অত্যন্ত দুরাচারও হয়, খুব খারাপ বস্তুও যদি হয়, কিন্তু যদি আমার সাধুর সমাজে গিয়ে কৃষ্ণ কথা শ্রবণ করে,
হরি বল হরি বল হরি বল হরি বল
নিতাই গৌর হরি বল হরি বল, hare krishna.
আর তাকে তুমি সাধু বলেও জানিবে। hare krishna.
hare krishna hare krishna
এর কারণটা ছিল কি, কোনো কারণে যদি কোনোদিন কোনো পরশমণি লোহার সঙ্গে লাগে,
বাহ,
হরি বল হরি বল।
কিন্তু লোহার লোহা থাকে না, লোহা স্বর্ণ হয়ে যায়।
স্বর্ণ হয়ে যায়।
ঠিক ভগবান শ্রীকৃষ্ণ এমন একটি কথাই অর্জুনকে বলেছিলেন শ্রীমদ্ ভাগবত গীতায়, ঠিক সেটাকে লক্ষ্য করে জানা যায় শ্রী গুরু নিতাই গৌর।
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
হরি বল হরি বল হরি বল হরি বল
তা ছেলেরা বললেন, বাবা আপনি যখন আশাই করছেন যে কৃষ্ণ কথা শ্রবণ করবেন, তাহলে ঠিক আপনি বৃন্দাবনে চলে যান, কারণ ওইখানে আমরা শুনেছি অনেক সাধুগুরু মহৎ ব্যক্তি আছে, সেখানে শুধু কৃষ্ণ কথাই হয়। উনি ছেলেদের কাছে থেকে বিদায় আদায় নিয়ে উনি চলে যাচ্ছে শ্রীধাম বৃন্দাবনে, বাংলাদেশ থেকে চলে যাচ্ছে, চলে গেলেন। এখন ভারতবর্ষে এক সাধু ছিলেন, তিনারও ছেলে পেলে ছিল, তাদের ডাকে বললেন, বাবা আমি কৃষ্ণ কথা বলবো কিন্তু কেউ শোনে না তোরে,
হরি বল
হরি বল হরি বল হরি বল।
না কেউ শোনে না, শোনে না আমি বলি কার কাছে?
মানে ওনার কোনো ছেলেরাই শোনে না, বলি কার কাছে? ও কি কথা,
ছেলেরা বললেন, বাবা আমি জানি আপনি কৃষ্ণ পিপাসু, তাহলে এক কাজ করেন কি, আপনি বৃন্দাবনে চলে যান, সেখানে কেউ না কেউ শ্রোতা অবশ্যই আছে, চলে যান।
হরি বল
বাবা কি কথা।
ছেলেদের কাছ থেকে। এই জন্য তো শাস্ত্রে বলছে, তনয়ানাং মার্গয়ন্তি নিত্য সহবাসং গতি পুংনাম তারং সহ মেলন গতি। পদ্মপুরাণে বলেন, এমন একটি ছেলে সৃষ্টি করো যে সন্তান তোমার কোনো ধর্ম কাজে বাধা দিবে না।
হরি বল হরি বল, নিতাই গৌর
শ্রী গুরু নিতাই গৌর
এরকম সন্তান
হরি বল।
প্রেমানন্দে হরিবল।
দান করো। ধর্ম কাজে, শুভ কাজে সে ছেলে তোমাকে বাধা প্রদান করবে না। সেই ছেলের দ্বারাই নারদ পঞ্চরাত্রিক শাস্ত্রে বললেন, পুরুষং শতক মুক্ত কং ভোক্ত শ্রাদ্ধ বস্তু চ। সেই ছেলের কোনো শ্রাদ্ধ করা লাগবে না যদি একজন সাধু গুরু বৈষ্ণবের মতো একজন সন্তান ভক্ত হয়ে জন্মগ্রহণ করে,
শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে গৌর হরিবল, গৌর হরিবল।
সে শতপুরুষ পর্যন্ত মুক্ত করতে পারবে। ঠিক দুই সাধুরই এইরকমই সন্তান ছিলেন। তাই কেউ কৃষ্ণ কথার উদ্দেশ্যে যাচ্ছে, কেউ বলার জন্য তৈয়ার হয়ে গেছে। এইভাবে যাইতে যাইতে অনেক দিন পর দুইজনের মুখোমুখি হচ্ছে, হয় না এমন?
হ্যাঁ হয়,
হুম হুম হুম, মুখোমুখি হয়
হ্যাঁ, মুখোমুখি হয়ে যায়।
কত মাঝে দেখা মুখোমুখি হয়। হ্যাঁ
সব গোবিন্দর কৃপা।
যখন ঠিক ভাদ্র মাস ছিলেন, ভাদ্র মাস ছিল, জল নামে গেছে, ধানের পাতাগুলো বড় বড় হয়ে গেছে। তখন ওই ধানের পাতাগুলো আগে কাটিচ্ছিল কাঁচি দিয়ে, আগাছা সাফ করেছিল।
হুম হুম হুম
এরকমই জমির মধ্যে জন দেওয়ার জন্য নামছে। এমন সময় একটা বৃক্ষের নিচে এই বাংলাদেশের সাধু বাবা এবং ভারতের ওই সাধু বাবা ঠিক আনর গ্রামে পৌঁছে গেলেন।
হুম
যা ওই বৃক্ষের নিচে দুইজন এখন কি জানি কোন গল্প করতে করতে, hare krishna, তা কি জানি কি গল্প করতে করতে দুইজনের প্রেম আসে গেছে।
এই
তখন দুইজনে আলিঙ্গন করতেছে, করতে করতে দৈব চক্র ঘটনায় দুইজনই মারা গেছে।
হুম হুম হুম
এখন যারা আশপাশে ছিল কিষান পাটেরা, তারা মনে করতেছে যে দুইজন লোক আমরা দেখছি যে দুইজন দুই দিক থেকে বৃক্ষের নিচে বসেছে, প্রচন্ড রোদ, কিন্তু এই দুইজন লোক এরা তো কোলাকুলি করলো, আমরা দেখতে পেলাম,
হুম
হরিবল হরিবল।
দেখতে পেলাম। হুম হুম হুম
হ্যাঁ
কিন্তু তারা উঠছে না কেন? এর ব্যতিক্রমটা কি?
উঠিচ্ছে না কেন? হ্যাঁ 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 অনুভব।
এটা ওরা অনুভব করছে।
হুম হুম হুম
কিন্তু ওদেরও বেলা চলে যাচ্ছে। ঠিক যখন বেলা গেল, আসে দেখে যে দুইজনই মারা গেছে।
ক্যাসেটটা ভেঙে গেছে, ভেঙে গেছে। হুম
পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল দুইজনই মারা গেল। কেন মারা গেল? ঠিক বন্যা হয়ে গেছে, সাপ আর কোনো জায়গায় নাই, এই বৃক্ষের মধ্যে এই বৃক্ষেই সাপ আছে, তাহলে সর্পদংশনে এরা মারা গেছে।
হুম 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 মানে অনুমান করতেছে।
হ্যাঁ, আর কোনো কাজ করা যাবে না। তাহলে এরা বেন কোন জাতি কি সমাচার যা হয় হোক, আমরা এরা হিন্দু মানুষই বটে, লাশ দুটোকে আমরা ছাপিয়ে রাখি।
হুম হুম হুম
ওরা কি কাম করলো, কোদাল দিয়ে খুঁড়ে দুটা কি
হুম হুম
দাহ
এখানে বালুঘাট করলেন। সমাধিটা তিন প্রকার: মৃৎ সমাধি, অগ্নি সমাধি, সলিল সমাধি।
হুম
মৃৎ সমাধি, অগ্নি সমাধি, সলিল সমাধি। অগ্নি সমাধি আগুনে পোড়া দেওয়া, সলিল সমাধি জলে ভাসিয়ে দেওয়া। আর মৃৎ সমাধিকে দুই ভাগে ভাগ করা হলো, বসন সমাধি আর শয়ন সমাধি। বসন সমাধি বৈরাগীরা দেয়, সবাই দিতে পারবে, সবাই মানুষ মাত্রই দিতে পারবে। কারণ মানুষের আদি পিতাকে
মনু।
আদি পিতা,
মনু। কে বলল? আপনি বলছেন। কে?
মনু শতরূপা।
মনু শতরূপা। তোমার আপনার পূর্বপুরুষের
আদি পিতা মাতা তো
কে? মনুই তো মনে হয় নাকি? তাই হয় না বুঝি?
ভগবান শ্রীকৃষ্ণ তো আমার মতে হয় আদি পিতা মাতা, আদি গুরু। এখন ভুলও হতে পারে আমার করে।
না, ঠিকই আছে। তাইলে মনে করেন যে আমরা কাগজপাতি খুলে দেখি যে আদি পিতা মনু আর শতরূপা, ঠিক নয়? মনু যা ব্রহ্মার থেকে সৃষ্টি। নিহ নানাস্তি কিঞ্চন একো হম বহুদ্দাসেম। বেদ বললেন একো আমি এক ঈশ্বর, বহুদ্দাসেম বহু হবার জন্যই আমি তিন ভাগে বিভক্ত। কঠ উপনিষদ। একলা ঈশ্বর কৃষ্ণ আর সবই ভিত্ত, যারে জৈসে না সে তৈসে করে নিত্য। ঈশ্বর সবার পিতা, সবার আশ্রয়দাতা হতে পারে, কিন্তু এই জায়গায় ব্যতিক্রম রয়েছে। ইনি সৃষ্টিকর্তার ভার কাউকে দিয়েছিলেন, ব্রহ্মাকে দিয়েছিলেন, ইনি নিজে নেয়নি। এই জন্যই আদি পিতা হচ্ছে আমাদের মনু, সবার পিতা মনু। হ্যাঁ, বাপের যদি সম্পত্তির ভাগ থাকে, কেউ কম পাবি আর কেউ বেশি পাবি।
তাই তো সমান সমান।
শর্ত।
হ্যাঁ, তা আমার বেলা 10 দিন হবে, আপনার বেলায় কেন 30 দিন হয়? আমার কথাটা বোঝা গেছে কি? যাই হোক, তা এখন এইভাবে সমাধি করে দিয়ে তারা সবাই মিলে চলে গেলেন, আর কোনো খোঁজ খবর নাই। ঠিক বৎসরের শেষের শেষ দিকে আসে দিয়ে এখন চিন্তা করেছে বাংলাদেশের ছেলে দুটা, কেন বাবা গেল তার তো কোনো খোঁজ করিনি আমরা, এটা কি ছেলেদের কর্তব্য নাকি?
হুম
বাবা গেছে কৃষ্ণ কথা শোনার জন্য, শুনুক বা না শুনুক, সে কোথায় আছে, বাঁচে আছে না মৃত্যু হয়েছে, তার খোঁজ খবর নিয়েই দেখা যাক।
হুম দেখা যাক। হ্যাঁ,
তার পাশে উনি এইটা ওরা ভাইয়ারা যুক্তি করে বললেন, আচ্ছা দাদা তুমি একটু বড় আছো, চালাক চতুর আছো, তুমি যাও বাবার খোঁজ খবর নিতে চলে যাও বৃন্দাবনে। যদি সেই রকম দেখো না, যদি বাবা কোনো তাল মরণ কথা তো আর গাল নয়, তাহলে তুমি কিন্তু গলে পিণ্ড না দিয়ে আসবে না দাদা।
হুম হুম হুম।
এখন ভারতের সাধুর ছেলেরা বললেন, বাবা তো আমাদের দেশের মধ্যেই ভারত, কিন্তু তবু তো অনেক দূর,
অনেক দূর।
দেখা যাক তাহলে বাবা কোথায় আছে। আচ্ছা ঠিক আছে দাদা আপনি চলে যান। ওনাও বড় ছেলেকে পাঠালেন। দুইজনই খোঁজ করতে করতে এবার দুইজন দুই দিকে চলে যাচ্ছে। যাতে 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 এখন ঈশ্বরের কৃপা ঠিক ওই মাসের সময় আসে গেছে, আর ওই বৃক্ষের নিচে দুইজনই উপস্থিত হয়ে গেছে।
হুম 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 হুম।
এখন ওই যে কামলাপাট যারা জন দিচ্ছে, এরা চিল্লাচিল্লি করতেছে, বাবা তোমরা এই বৃক্ষের নিচে বসো না, আমরা এক বছর হলে বসি না।
বসে না, বসে না, হ্যাঁ বসে না।
কেন? এক বছর আগে দুই দিক থেকে দুইজন সাধু বাবা এসেছিল।
হুম।
এই দিক থেকে যে সাধু আসছিল তার গায়ের রং, তার ওই মানে এলের রং
বিবরণগুলো বলতেছে।
বর্ণনা হচ্ছে, বর্ণনা
বর্ণনা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হচ্ছে, হ্যাঁ।
তখন তোরা শুনে মনে করছে যে আমার বাবাই তো এই এই অবস্থায়, হ্যাঁ এইভাবে এসেছিলেন।
এরকম এরকমই, হ্যাঁ ছিল,
এখন ওই ভারতের ছেলেটা অনুমান করেছে যে আমার বাবা তো ঠিক এই রকমই ছিল।
এরকমই ছিল।
তো বাবা তারপরে তারা কি হচ্ছে যে তারা এইখানে তারা বসে থাকতে থাকতে কোনো কথাবার্তা বলতে বলতে দুইজন জন্মর ওই আলিঙ্গন করতে করতে তারা পড়ে গেল, কিন্তু ওই পড়ে যাওয়াই শেষ, তারা আর ওঠেনি।
আলিঙ্গন করলো।
তারপরে আমরা কোনো উপায় উদ্দেশ্য না পেয়ে তাদেরকে আমরা এই জায়গায় বালুঘাট করেছি।
হুম
কোথায় করেছো? এইখানে। ঠিক আছে তোমরা কোদাল দাও আমরা দেখি।
হুম হুম
বলছে বাবা এক বছর আগে সে তো পচে গলে গেছে। যে পচে গলে যাক, আমরা কথা দিয়ে এসেছি আমার ভাইয়ের,
হুম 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 হুম। যে খোঁজ নিয়েই আসবো।
আমরা তার অস্থি নিয়ে, আমরা অস্থি নিয়ে পিণ্ড দিব।
হুম
আমরা যখন এসে গেছি বৃন্দাবনের কাছাকাছি, তাহলে আমরা গয়াতে যাব, পিণ্ড দিব। কোদাল নিয়েছে, আনে তো খুঁড়ছে, খুঁড়ে আর কি পাবি, মাংসগুলো তার নাই, অস্থিগুলো পাচ্ছে।
হুম
এই হাড়গুলো তখন ওই চাদরত করে বাঁধে নিছে, বাঁধে নিয়ে ত্রিবেণীর ধার দিয়ে বেড়াচ্ছে আর বলতিছে যে আমরা পিণ্ড দিব।
হুম
এক ব্রাহ্মণ আসলেন, পিণ্ড দিবে বাবার।
হুম
কে তোমার বাবা, কি নাম ছিল? তা এখন বাংলাদেশের সাধুর ছেলে বললেন আমার বাবার এই নাম। তোমরা কি একই ভাই? বলে যে না, আমার বাবার এই নাম।
হুম হুম হুম
তোমার বাবার অস্থি কোথায়?
হুম
তখন বলল যে দুইজনেরই সমস্ত বর্ণনা করলেন যে এইভাবে তারা মারা গেছে। hare krishna. তাদের আমরা অস্থিগুলো এক জায়গায় আমরা এই চাদর করে বেঁধে নিয়ে এসেছি। ব্রাহ্মণ বলল, না, যার অস্থি তারই প্রয়োজন, কারণ তোমাদের দুই পিতার অস্থি মিশাল হয়ে গিয়েছে, এক আমরা বাঁচতে পারবো না, অতএব আমাদের দ্বারা তোমার বংশের কোনো উপকার হবে না, কারণ আমরা পিণ্ড দান করতে পারবো না।
হুম। এক জায়গায় করছো, মিশা হয়ে গেছে। হুম হুম হুম। পারবো না।
এখন দুইটি ছেলে কাঁধে বেড়াচ্ছে, কোনো ব্রাহ্মণই এই পিণ্ড দান করতে সক্ষম হলেন না।
হুম
কাঁদতে কাঁদতে দুইজন এখন ঠিক রক্ষয় বটের কাছাকাছি এসে গেছে। এমন সময় দেখে যে একটা ছেলে দৌড়ে যাচ্ছে, মাথায় পাগড়ি বাঁধে, হাতে একটা পেন্টি আছে।
হুম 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 হুম
ছেলেটা ওদের কাছে গিয়ে দাঁড়ালেন, কে গো আমার বাছুরি দেখেছো তোমরা?
হুম
যে না বাবা, তোমার তো বাছুরি দেখিনি, তোমরা কাঁদছো কেন? তোমাদের চোখে জল দেখা যাচ্ছে, বাড়ি কোথায়, যাবে কোথায়?
হুম হুম
তোরা সবকিছু খুলে বললেন।
হুম
ছেলেটা বললো, আরে মশাই, সেই জন্য কাদা নাগে, আরে আমি তো এখানে গরু চলাই দৈনন্দিন,
হুম
এর সমাধান আমার কাছে আছে, এর পূর্বে অনেক কাছে এসেছিল, সবাইকে সমাধান করে দিচ্ছি। আরে তোমাদের সমাধান হয়ে যাবে গো, তোমরা কোনো চিন্তা করো না, কোনো চিন্তা করো না। কেন? যে না, এর আগে মেলাগুলো সমাধান করেছি, তোমরা আমার সঙ্গে এসো। ওই যে দেখা যাচ্ছে না দূরে গঙ্গা যমুনা আর সরস্বতী, হ্যাঁ প্রথম তুমি গঙ্গা পাবে।
হুম
এই গঙ্গা কিন্তু কলহ কলহ মিটবে না।
হুম
গঙ্গার ধারে দাঁড়িয়ে এক কাজ করবে তোমরা। কি কাজ করবে? এই দুইজনেরই এই তোমাদের এই চাদর থেকে দুইজনের অস্থিগুলোই গঙ্গার মধ্যে ঢেলে দিবে, দুইজনের অস্থিগুলোই ঢেলে দিবে, সবগুলো ডুবে যাবে। কিছুক্ষণ পরে, অল্প কিছুক্ষণের মধ্যেই কতকগুলো অস্থি ভাসিয়ে উঠবে,
হুম
আর ভাসিয়ে উঠে উজনের মুড়ো দাঁড়াবে, আর কতকগুলো ডুবে থাকবে।
হুম
কিন্তু তোমরা একটু পরোক্ষ করবে, যেগুলো ভাসিয়ে উঠবে এইগুলোই মনে করবে যে এই হলো ভারতের সাধু বাবা,
বা ভারতেরটা মানে যেটা হাসে উঠবে।
হ্যাঁ যেটা ভাসিয়ে উঠবে,
হুম
আর এটা উজনের মুড়ে গিয়ে দাঁড়াবে। আর যেগুলো ডুবে থাকবে এইগুলো মনে করবে বাংলাদেশের সাধু বাবা।
হুম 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 হুম।
যে তার কারণ যিনি বকছে বস্তার মধ্যে থেকে বাই করছে, ওর তবিলটাই, ওর দেহটাই পাতল হয়ে গেছে,
খালি হয়ে গেছে,
হ্যাঁ, মানে কেমন মিশে লাগে গেছে সব।
হ্যাঁ পাতল হয়েছে, এই জন্যই ওটা ভাসিয়ে উঠবে।
হ্যাঁ হ্যাঁ।
আর যিনি শ্রবণ করেছে তারটা ভারী হবে, এই জন্যই সেটা ডুবে থাকবে।
শুনি শুনি ভারী হয়ে গেছে।
কিন্তু তোমরা অস্থিগুলো দুইজনে তুলে নিবে না, জলের মধ্যে থাকবে। তারপরে যখন দেখবে যে এই ডুবানে অস্থিগুলো এই ভাসমান অস্থির সঙ্গে এরই একটা করে অস্থি উঠবে, আর ওই দুইটা টক্কর লাগবে।
হুম
আর দুইটা ঠোকা লেগে দুই দিকে চলে যাবে, দুই দিকে যাবে।
হুম
তোমরা মনে করে থাকবে ঠোকা লাগার পরে কিন্তু তোমরা দুইজন দুই মুড়ো দুইজনে তুলে নিবে।
হুম হুম
যেগুলো ভাটির দিকে যাবে সেই অস্থিগুলো বাংলাদেশের, আর যেগুলো ওজনে মুড়ো দাঁড়াবে আর সেইগুলোই হচ্ছে ভারতের সাধু বাবা।
হুম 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 হুম।